আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম ঢাকা শ্যামবাজারে। শ্যামবাজার থেকে জানিয়ে দিব আজকের বাজারে হলুদ, মরিচ, ধনিয়া এবং তেজপাতা কেমন দামে বেচা বিক্রি চলছে। এখানকার আড়তদার আছে, আড়তদারের সাথে আহ কথা বলে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আপনাদের আড়তের নামটা বলেন একটু।
ভাই sir Simon traders.
Messrs traders, ঠিকানা ভাই?
Simon traders, Shyambazar, Dhaka.
Dhaka Shyambazar না? আচ্ছা, দেখতেছি মাশাআল্লাহ হলুদ, মরিচ, ধনিয়া বিক্রি করতেছেন না? সবই পাইকারি বিক্রি করেন নাকি?
সব পাইকারি বস্তা।
বস্তা বস্তা না?
হ্যাঁ,
আচ্ছা, দূর দূরান্ত থেকে অনেক পাইকার আছে ঢাকা শ্যামবাজার আয়া মাল কিনে কিনে মানে হাটে বাজারে বিক্রি করে গ্রামের সাইডে। তো যোগাযোগ করতে পারে এমন একটা নাম্বার বলে।
এখানে আমাদের মালিকের নাম হচ্ছে মোহাম্মদ সুলতান পাটোয়ারি। তার নাম্বার হচ্ছে zero one seven one two five double zero five seven six.
জি, সকল পাইকার এই নাম্বারে যোগাযোগ করতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা দেখতে পারলাম আপনাদের হারতে অনেক আইটেমের মরিচ আছে। সব মরিচের দাম তো আর জানি না, আমাদেরকে দামটা আর নামটা একটু বলবেন আর কি, ঠিক আছে? আচ্ছা,
এই যে এটা হচ্ছে শরীয়তপুরের মরিচ, হ্যাঁ, এটা ঝাল বেশি, এটা একশো পঞ্চাশ টাকা।
জি জি
আর এটা হচ্ছে পঞ্চগড়ের সেকা মরিচ, এগুলো একশো দশ টাকা, একশো পনেরো টাকা।
জি
আর এইটাকে বলে হচ্ছে কারেন্ট বাংলা তেজা।
জি
বাংলা তেজা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো ষাট টাকা।
জি
আর এইটা হচ্ছে পঞ্চগড়ের জিরা মরিচ, এগুলো একশো পঁচিশ থেকে শুরু করে একশো চল্লিশ টাকা বিক্রি হয়।
জি।
কোয়ালিটি ভেদে আর কি দাম তারতম্য হয়।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা ভাই, এই যে বাংলা মরিচগুলা সর্বনিচে কত চলছে?
সর্বনিম্ন একশো দশ টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, মানে সবচেয়ে ভালোটা ষাট টাকা।
একশো ষাট টাকা ভালোটা।
এত কম ভাই মরিচের বাজার?
এইগুলো আপনার হচ্ছে দুই হাজার বাইশ সালে দাম বাড়া শুরু করছে, তো দাম বাড়তে বাড়তে তেইশ সালে আপনার চারশো বিশ টাকা পর্যন্ত গেছিল।
এ বাংলা মরিচ।
এই এগুলাই স্টোরের মরিচগুলা চারশো বিশ টাকা পর্যন্ত গেছিল। ফলন বেশি হওয়ার কারণে আর আপনার কোল্ড স্টোরে অনেক মানুষ মাল ঢুকাইছে, এই জন্য বাজারে চাহিদা কমে যাওয়ার কারণে আস্তে আস্তে দাম কমে যাচ্ছে।
জি জি। আচ্ছা, আমদানি তো আছে।
আমদানি আছে, সারা বাংলাদেশ বেচা বিক্রি কম, এই জন্য দামও কমতেছে।
জি। আচ্ছা আচ্ছা ভাই, আপনারা মূলত এইসব মরিচ তো কমিশনে বিক্রি করেন না?
কমিশনও বিক্রি করি, আবার হচ্ছে আমরা ডিরেক্ট পঞ্চগড় থেকে নিয়ে আসি, নিজেরাও কিনা বিক্রি করে থাকি।
জি। আচ্ছা আচ্ছা, যেমন কমিশনে কেমন বিক্রি করেন?
দুইটাই। প্রতি কেজিতে আপনার আমরা কমিশন হিসেবে দুই টাকা রাখি।
দুই টাকা না? সব আড়তদারের একই কমিশন?
একই একই সিস্টেম।
আচ্ছা, তো আমরা একটু হলুদের দামটা জানতে চাই ভাই।
এই যে এটা হচ্ছে আপনার দেশি হলুদ, আপনার এগুলো খাগড়াছড়ির একশো পঁচাশি থেকে একশো নব্বই টাকা।
কত চলছিল? একশো নব্বই টাকা। আর
আর এই যে এগুলো হচ্ছে টাইগার কপিলমুনি হলুদ, হ্যাঁ ফুল কপিলমুনি, কপিলমুনি,
কি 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 মনি? কফি মনি। ভাই এটা কি বলেন? কফি মনি তো একজন নায়ক নায়িকার নাম ভাই।
কপিলমুনি হচ্ছে আপনার যে খুলনা, সাতক্ষীরা সমস্ত এলাকার, এটা এক্সপোর্ট কোয়ালিটি হলুদ, এটা তিনশো থেকে তিনশো বিশ টাকা, সবচেয়ে ভালো কোয়ালিটি।
জি, মানে সবচেয়ে ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে মোটা মোটা এটা কোথায় গেল ভাই?
এটা হচ্ছে পাহাড়ি মোতা, মোতা হলুদ। হ্যাঁ, না না না, পাহাড়ি এলাকার, খাগড়াছড়ি পার্বত্য এলাকাগুলো আছে না, ওইখানকার।
কি বোম্বাই? পাহাড়ি এলাকা। জি, কত চলছিল ভাই?
এটা হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি।
আর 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 আর
এগুলো হচ্ছে ইন্ডিয়ান কুচি। হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান কুচি হলুদ থেকে হলুদের ছড় যেটা, এই যে এটা হচ্ছে হলুদের ছড়, এটা থেকে কিছু বাছাই করে রাখা, এটার কুচি বলে।
কুচির মাথা। জি জি জি, এগুলো কত চলছে ভাই?
এগুলো হচ্ছে একশো নব্বই টাকা, আর ছড়টা হচ্ছে দুইশো দশ টাকা।
জি, মাত্র।
হ্যাঁ, দুইশো দশ টাকা,
ভাই একটু দামটা বলতে বাড়তি না কমতি?
কমতির দিকে।
যেমন গত বছর এইসব হলুদের বাজার কেমন ছিল ভাই?
এগুলো দুশো আশি টাকা ছিল, ছড় দুশো আশি ছিল।
গত বছর না?
হ্যাঁ,
এই বছর কি খুবই কম ভাই?
বেচা বিক্রি কম, এই জন্য দাম কমতেছে, আর কিছু না।
আচ্ছা, বেচা বিক্রি কেমন আপনাদের?
আগের থেকে অনেক কমে গেছে, অনেক অনেক।
কমে গেছে না?
হ্যাঁ,
দাম কমে যাওয়া নাকি কমে গেছে দাম ভাই বেচা বিক্রি?
দাম কমা না, ওভারঅল প্রেক্ষাপট মিলে আর কি একটা, মানে আপনার আগে যে যদি ডেইলি একশো দেড়শো বস্তা বিক্রি করতে পারতাম, এখন পঞ্চাশ বস্তা বিক্রি করতে হয়ে যায়।
মানে এই বছর মানে আমদানি বেশি না ভাই, উৎপাদন ভালো হয়েছে নাকি?
উৎপাদন ভালো হয়েছে, আবার মানে সারা বাংলাদেশে ওইভাবে মাল টানতেছে না, এই জন্য আমাদের এখানে বেচা কিনি কম, অনেক স্লো, অনেক কম, অনেক কম।
চলো, দামও তো ভাই একেবারে কম, যে বুঝে দামটা বলছেন।
এগুলা সামনের সিজনে দাম আরো কমে যাবে আর কি।
জি, আরো কমবে?
হ্যাঁ
হাই হাই, কয় কি ভাই? আচ্ছা, এই যে আমরা দেখতেছি এগুলো বাইরের মরিচ না?
হ্যাঁ, ওইটা বাড়ির মরিচ।
এটা এটা কি মরিচ ভাই?
এটা আপনার তেজা, ইন্ডিয়ান তেজা।
দাদা কত চলছিল?
এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, দুইশো পঞ্চাশ টাকা এরকম রেঞ্জে আছে।
আর এটা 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 ভাই?
দুইটা একই কোয়ালিটির মাল আর কি, দুইটা দুই লট আর কি।
আচ্ছা ভাই, আচ্ছা আমরা একটু ধনিয়ার দামটা একটু জানতে চাই ভাই। ভাইয়ের কাছে কি তেজপাতা আছে ভাই?
না, তেজপাতা আমরা বিক্রি করি না, মাঝে মধ্যে হয়তো বা আসে।
আচ্ছা, ধনিয়া ভাই দেখতেছি কোয়ালিটি।
দুনিয়ায় যে নিয়ম কোয়ালিটি যেটা আছে এগুলো একশো পনেরো টাকা, আর একটু ভালো কোয়ালিটি যেগুলো আছে এগুলো একশো চল্লিশ টাকা, একশো পঁয়তাল্লিশ টাকা।
আর এগুলা কোথায়কার ভাই?
এগুলো হচ্ছে আপনার ফরিদপুর আর হচ্ছে শরীয়তপুর, এই দুই এলাকা।
সবচেয়ে ভালো কোনটা ভাই?
আপনার ফরিদপুরের ধনিয়াটা ভালো হয় কোয়ালিটি, আর ইন্ডিয়া থেকে আসে কিছু, তো ওইটার দামটা বেশি হয়ে যায় দেশি কোয়ালিটি থেকে।
ভালো না? আচ্ছা, জি
আর আপনার হচ্ছে ওই যে দেশি ধনিয়ার যে গ্রাম থাকে, ইন্ডিয়ান ধনিয়ার গ্রামটা থাকে না।
জি, থাকে না না? আচ্ছা, তাহলে আজকে সর্বনিচে ধনিয়ার বাজার কত চলছিল?
একশো পনেরো টাকা, আর সর্বোচ্চ একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন এরকম।
পঞ্চান্ন টাকা। ধনিয়ার বাজারেও কি কম ভাই আগের থেকে?
হ্যাঁ, আগের থেকে কম। এগুলা ভালোগুলো একশো আশি ছিল, তিরিশ টাকা কেজিতে কমে গেছে।
জি, জি।
আর নর্মাল গুলো একই কেজি তিরিশ টাকা চল্লিশ টাকা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে কষ্ট দিলাম, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো থাকেন ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে ভাই?
জি ভাই।
আচ্ছা, আপনাদের আড়তের নামটা কি জানি?
New Alma status.
Messrs new Almas traders না?
জি।
আচ্ছা, তো বেচা বিক্রি কেমন আছে ভাই?
বেচা বিক্রি নাই,
মোটামুটি না? মোটামুটি। পেঁয়াজের আমদানি আছে কেমন ভাই? পেঁয়াজের আমদানি একটু কম, দেশি পেঁয়াজ না?
জি ভাই।
আচ্ছা, এলসি কি আসছে ভাই শ্যামবাজারে?
এলসি শ্যামবাজারে আসে নাই ভাই, না।
এখনো আসে নাই না? আচ্ছা যাই হোক, আমরা একটু দামটা জানতে চাই। এটা কোথায়কার পেঁয়াজ ভাই?
এটা ফরিদপুর ভাই।
ফরিদপুর। কত চলছিল ভাই এটা?
পঁয়ষট্টি।
কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। কালকে দাম কেমন ছিল ভাই?
কালকে এরকম হয়েছিল
পঁয়ষট্টি না? বাজার কি এখন কম না বাড়তি ভাই?
কম।
কম। আচ্ছা যাই হোক, এটা কোথাকার ভাই?
এটাও ভাই ফরিদপুর।
আচ্ছা, এটা কত চলছিল?
বাষট্টি।
বাষট্টি। এটা ফরিদপুর না?
জি ভাই।
এটা কি একটু ছোট সাইজ না? ওটা তো একটু ছোট না?
ছোট।
আচ্ছা আচ্ছা যাই হোক, আহ আমরা আরেকটা পেজ দেখতেছি, এটা কোথাকার ভাই?
এটা ভাই রাজবাড়ির।
রাজবাড়ি না?
জি।
আচ্ছা, রাজবাড়ি পেঁয়াজ কত চলছিল ভাই?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি না?
জি।
আচ্ছা ভাই, একটা আদা দেখতেছি, এই আদাটা কোথাকার ভাই? এটা কি এলসি না?
ইন্ডিয়ান শিলং। ইন্ডিয়ান শিলং।
ইন্ডিয়ার ছিল না?
জি।
ভালো ভাই, ভালো আদা, ভালো ভালো।
বাদা আলু ভালো।
কত চলছে ভাই আজকে?
একশো বিশ পঁচিশ।
একশো বিশ পঁচিশ। আদার বাজার বর্তমানে কি কম না বাড়তি ভাই?
কমের কম।
কম। আচ্ছা যাই হোক, আহ রসুন এটা কোথাকার ভাই?
ফরিদপুরের ভাই।
ফরিদপুরের। এটা কি ছোট?
ছোট।
কত চলছিল এটা?
ষাট টাকা, ষাট বাষট্টি।
মাত্র ষাট টাকা, ষাট বাষট্টি টাকা।
ষাট বাষট্টি।
আচ্ছা যাই হোক, আজকে হাটের বাজার পেয়েছে কত চলছিল ভাই?
হাটে চব্বিশশো পঁচিশশো।
কম না?
কম।
এখন তো আর মনে হয় পেঁয়াজের বাজার বাড়বো না, না?
বারোশো মনে নাই।
ইন্ডিয়ান এখনো শ্যামবাজারে কি আসছে?
শ্যামবাজারে আসে নাই ভাই এখনো।
এখনো আসে নাই। তারপরে মোটামুটি পেঁয়াজের বাজারটা একটু কম হয়ে আছে না?
জি।
আচ্ছা যাই হোক, আমরা আরেকটা দোকানে ঘুরে ঘাড়ে দেখবো আসলে কি এলসি পেঁয়াজ আসছে কিনা, তা আমার দর্শকদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক বন্ধুরা সবাই একটু সাথে থাকুন, আমরা আরেকটা দোকানে যাব, দেখবো কি আসলে কি এলসি আসছে কিনা, আমরা সম্পূর্ণ দামটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে ভাই, ভালো থাকেন না।